চ্যাপ্টার শুরু করার কথা, মানে এতদিন যা পড়লাম তার ইউটিলাইজেশন বোঝার জন্য বেসিক্যালি আমরা কোথায় করব, কেন করব, সেই জিনিসগুলো নিয়ে। তো এখানে যেটা আছে, মানে হচ্ছে চ্যাপ্টার ফোর, মানে আহ, বইয়ের চ্যাপ্টার ফোর, যে বইটা আপনাদের দিয়েছি সেটা তো হচ্ছে, এটা হচ্ছে এভালুয়েটিং the single project. এখন একটা প্রজেক্ট যখন দিব, সেটা হচ্ছে আমরা প্রিলিমিনারি ইকোনমিক অ্যানালাইসিস গুলো যখন করি, তখন হচ্ছে ওই জিনিসগুলো আসে যে ক্যাশ ফ্লো ডায়াগ্রাম, আমরা কত টাকা রেভিনিউ অ্যারেঞ্জ করতে পারবো, কত বছর হচ্ছে আমাদের এটা চলবে, এটা হচ্ছে কত বছরে আমরা সমস্ত টাকা তুলে নিতে পারবো মার্কেট থেকে, বা এটা প্রফিটেবল কিনা বা লসে চলবে কিনা, বা যদি হচ্ছে যে এ- এরকম কোনো বিজনেস, বিজনেস না, এরকম কোনো হচ্ছে ফ্যাসিলিটি, যেমন হচ্ছে আপনার মিউনিসিপ্যাল সলিড ওয়েস্ট প্ল্যান্ট গুলা বা হচ্ছে ইটিপি প্ল্যান্ট গুলো, যেগুলোতে হয়তো বা ডাইরেক্ট রেভিনিউ পাবো না কিন্তু বেনিফিট আছে, সেই জিনিসগুলো আসলে হচ্ছে প্রফিটেবল হবে কিনা, এই জিনিসগুলো বোঝার জন্য আমরা হচ্ছে যে evaluating a single project, basically এটা হচ্ছে ইকোনমিক অ্যানালাইসিস এর একটা বিগ পার্ট, যে প্রফিটেবিলিটি এন্ড হচ্ছে ফিজিবিলিটি টেস্টিং। আমরা বেসিক্যালি ফিজিবিলিটি বলব যে প্রজেক্টটা ফিজিবল কিনা সেটা আমরা বুঝব কীভাবে। প্রজেক্টটা আপনার রেভ- সমস্ত প্রজেক্টই রেভিনিউ দিতে পারে, সার্টেন অ্যামাউন্ট রেভিনিউ থাকবে, কস্ট থাকবে। আমাদের অ্যানালাইসিস করে দেখাতে হবে যে যে প্রজেক্টের কথা বলা হচ্ছে সেটা আদৌ ইকোনমিক্যালি ভায়াবল কিনা, ফিজিবল কিনা এটা। তো এই চ্যাপ্টারে আমরা কি কি দেখব, সেটা হচ্ছে আমরা প্রে- এই- এই যে ফিজিবিলিটি টেস্টিং সেটা প্রেজেন্ট ওর্থ মেথডে করব, ফিউচার ওর্থ, অ্যানুয়াল ওর্থ, এই তিনটা বেসিক্যালি একই রকমই, জাস্ট হচ্ছে একটা থেকে আরেকটা কনভার্ট করা। প্রেজেন্ট ওর্থ হচ্ছে যখন টাইম স্কেল জিরো তখন নিয়ে আসা, ফিউচার ওর্থ মানে টাইম স্কেল যখন এন তখন নিয়ে যাওয়া, আর অ্যানুয়াল ওর্থ মানে হচ্ছে কি একদম প্রতি বছর বছর কীরকম হবে সেই অনুসারে কনভার্ট করা। তারপর হচ্ছে আমরা ইন্টারনাল রেট অফ রিটার্ন মেথডে দেখব, আইআরআর যাকে বলি, সবচেয়ে ইউজড একটা প্যারামিটার ইকোনমিক অ্যানালাইসিসে। আর একটা হচ্ছে এক্সটার্নাল রেট অফ রিটার্ন বা ইআরআর মেথড, এটা হচ্ছে ইউজ করা হয়। এবং লাস্টে দেখব যে পে ব্যাক পিরিয়ড, বা কত বছরে আমরা সমস্ত ইনভেস্টমেন্টের টাকাটা তুলে নিয়ে আসতে পারবো মার্কেট থেকে, সেটা হচ্ছে পে ব্যাক পিরিয়ড। আমরা যদি চ্যাপ্টারে যাই, প্রথম জিনিসটা হচ্ছে যেটাকে বলি সেটা হচ্ছে আমাদের যে পার্সেন্টেজ অফ আমরা ইন্টারেস্ট ধরছিলাম, সেটা এখানে একটা নতুন নাম দিয়ে আমরা ডিনোট করি, সেটাকে বলছি হচ্ছে minimum attractive rate of return বা এমএআরআর। এখন থেকে আপনারা প্রত্যেকটা টার্মে দেখবেন আমরা সবসময় ইউজ করছি এমএআরআর কনসেপ্টটা। এমএআরআর পার্সেন্টেজ মানে যেটা বেসিক্যালি ইন্টারেস্ট আয় পার্সেন্টেজ ছিল সেটাকে আমরা রিপ্লেস করছি এমএআরআর দিয়ে, minimum attractive rate of return. তো এটা অনেক সময় আসে যে এমএআরআর কীভাবে বের করা যায়, জিনিসটা কি, এগুলো একটু বাংলা যেতে জানতে যেতে পারে আর কি পরীক্ষাতে। তো এখানে এমএআরআর কনসেপ্টটা কি, এই জিনিসটা হচ্ছে একটা বেসিক্যালি পলিসি ইস্যু, মানে টপ ম্যানেজমেন্ট আমরা যখন একটা প্রজেক্ট দিই, আমরা কত টাকা হচ্ছে, কত পার্সেন্টেজ হচ্ছে রিটার্ন এক্সপেক্ট করছে ওই প্রজেক্টটা থেকে, সেটাই হচ্ছে এমএআরআর। তো এটা হচ্ছে আমার কত কি বলছি, অনেকগুলা কনসেপ্টের উপর ডিপেন্ড করে আমরা এমএআরআর সেট করতে পারি। এই যে মানে কত টাকা আমরা হচ্ছে ইনভেস্টমেন্টের এগেনস্টে আমরা কত টাকা ওইখান থেকে রিটার্ন এক্সপেক্ট করতে পারি, বা ইন্টারেস্ট রেট যেটা আমাকে পেমেন্ট করতে হবে, যদি ব্যাংক থেকে আমি টাকা লোন নিয়ে আসি, যে ইন্টারেস্ট রেটে পে করতে হবে তার চেয়ে বেশি আমরা রিটার্ন এক্সপেক্ট করতে করবো অলওয়েজ, এবং ওই যে এক্সপেক্টেড রিটার্নটুকু সেটাই হচ্ছে আমরা এমএআরআর বলি। এখন এই এমএআরআরটা সেট করি কখন? যখন হচ্ছে আমরা প্রজেক্টটা ইনিশিয়াল লেভেলে হচ্ছে আমরা এভালুয়েট করি প্রজেক্টের হচ্ছে monetary value and other things, তখন হচ্ছে আমরা এই জিনিসটা সেট করি। তো এমএআরআর এর এই সেটিংটা কাদের উপর ডিপেন্ড করবে? এই চারটা ফ্যাক্টর আমরা এখানে উল্লেখ করছি। The amount of money available for the investment, আপনার হাতে কত টাকা আছে সেটা। এখন এই সোর্স যে কত টাকা ইনভেস্টমেন্টের সেটার সোর্স গুলা কি কি, সেটা আপনি নিজে ইনভেস্ট করেছেন নাকি ব্যাংক থেকে লোন নিয়েছেন নাকি শেয়ার বাজার দিয়ে মার্কেট থেকে তুলেছেন টাকাটা ইনভেস্টমেন্ট, সেটা হতে পারে, যেটা আমরা ইকুইটি ফান্ড বা বোরোড ফান্ড বলছি। তারপর number of projects available for the investment, এখন যে আপনার কাছে ইনভেস্টমেন্টটা আছে সেখানে হচ্ছে ওইটার এগেনস্ট আপনি কয়টা ইনভেস্টমেন্ট অপরচুনিটি আছে। আপনার যদি সেম আপনার suppose like you have one hundred million dollars, so you, you have almost around two or three projects in your hand, যেখানে হচ্ছে আপনাকে ডিসিশন নিতে হবে যে কোন প্রজেক্টে I will invest my hundred million dollars. তো এরকম যদি if there are multiple opportunities available, we need to set our M A R R in such a way that we could select our best available option. So uh, that is the another point of setting the M A R R. কোন প্রজেক্টের জন্য হচ্ছে কোন মানে কিরকম ভাবে এমএআরআর টা নিব সেটা। তারপর যেটা বলছি the amount of perceived risk, এটা হচ্ছে খুবই একটা বড় ফ্যাক্টর যখন আমরা এমএআরআর সেট করি। কি বলছে? The amount of perceived risk associated with the investment opportunities attained by the firm and the estimated cost of administrative project over the short period of horizon. এটা ডিপেন্ড করে আসলে আমি এটা রিস্ক প্রজেক্টের রিস্কিনেস একটা আছে, এটা আমরা লাস্টের দিকে আবার দেখবো আর কি, যে কোন প্রজেক্টটা বেশি রিস্কি, যেখানে বেশি রিস্কি সেটাতে দেখা যায় অনেক বেশি প্রফিট আমরা পেতে পারি, কিন্তু ওটাতে রিস্ক বেশি। যেমন হচ্ছে শেয়ার বাজার, হাই রিস্ক হাই গেইন। কিন্তু আবার যদি গভর্নমেন্ট বন্ড কিনি, গভর্নমেন্ট বন্ডে আমরা হচ্ছে জানি একটা সার্টেন অ্যামাউন্ট অফ টাইম পরে I will receive certain amount of money, but there is a low risk associated with it. But uh, as there is a low risk, we are getting small amount of money or small amount of return from the government bond. So we can say that high high risk, high gain. That's the concept actually. So এই রিস্কের উপর ডিপেন্ড করে এমএআরআর সেট করতে হয়। এক একটা ইন্ডাস্ট্রির জন্য আমরা কত পার্সেন্ট এমএআরআর এক্সপেক্টেড, আমরা কত পার্সেন্ট রিটার্ন এক্সপেক্ট করতে পারি। তো আমরা এই নাম থেকেই দেখছি যে minimum attractive rate of return, এটা হচ্ছে মিনিমাম, হাইয়েস্ট না, একটা প্রজেক্ট হচ্ছে অনেক বেশি রিটার্ন দিতে পারে। কত পার্সেন্টেজ মিনিমাম রিটার্ন পেলে আমি হচ্ছে বলবো আচ্ছা ঠিক আছে এই প্রজেক্টটা আমি হচ্ছে হাতে নিতে পারি, এটি হচ্ছে minimum expected rate of return বা এমএআরআর। তো রেট অফ রিটার্ন মানে কি? রেট অফ রিটার্ন যদি বলি, এরপরে মিনিমামটা বুঝাই। Rate of return, percentage of return মানে কি? আপনার হচ্ছে প্রফিট, কত টাকা প্রফিট পাচ্ছেন, গ্রস প্রফিট ডিভাইডেড বাই হচ্ছে আমার কত ইনভেস্টমেন্ট, তাই না?
এক টাকা ইনভেস্টে আমি কত টাকা হচ্ছে প্রফিট পাবো, সেটা হচ্ছে রিটার্ন, মানে রেট অফ রিটার্ন আর কি। তো এটাই হচ্ছে আমি কত সেট করব, আমার এক্সপেক্টেড টার্গেট কি, আমি কত পার্সেন্ট রিটার্ন পেলে I will be happy to invest in that project, that's our minimum attractive rate of return. তো এখানে আবার আরেকটা ফ্যাক্টর যেটা বললাম সেটা হচ্ছে অর্গানাইজেশন ইনভলভ। এটা পাবলিক হচ্ছে, পাবলিক ইউটিলিটি হলে আমি একরকম এমএআরআর সেট করি, আমার যদি হচ্ছে এটা বেসরকারি ইনস্টিটিউট হয় মানে M A R R can be completely completely changed, কারণ হচ্ছে আমার যে বেসরকারি ইনস্টিটিউট গুলো আছে, ইনস্টিটিউট বলছে আমি বেসরকারি ভেঞ্চার গুলোর কথা বলছি, ওদের মেইন টার্গেট থাকে প্রফিট, বাট পাবলিক ভেঞ্চার গুলোর টার্গেট কি থাকে? প্রফিট থাকে না। পাবলিক ভেঞ্চার গুলোর টার্গেট থাকে কি, আমার হচ্ছে লোকালিটিকে সার্ভিস দেওয়া। সো ওইটার জন্য এমএআরআর হচ্ছে that that could be different thing. আচ্ছা, তো এটার উপর ডিপেন্ড করে এমএআরআর আমাদের চেঞ্জ হয়। তো এমএআরআর আরেকটা নাম হচ্ছে হার্ডেল রেট। এই যে এখানে আমি হচ্ছে বলে দিয়েছি যে এমএআরআর হার্ডেল রেটের সাথে হচ্ছে রিলেটেড। তো এই গ্রাফটা হচ্ছে স্পেশালি ইম্পর্টেন্ট যে আমরা এমএআরআর কিভাবে সেট করতে পারি, সেটা এমএআরআর কেমনে বের করতে হয়। তো প্রথম জিনিসটা এটা এক্স এক্সিস যদি খেয়াল করি সেটা হচ্ছে আমার কত কিউমুলেটিভ অ্যামাউন্ট অফ ইনভেস্টমেন্ট, আপনার কাছে কত টাকা কত ডলার আছে, এবং অ্যানুয়াল রেট অফ প্রফিট হচ্ছে ওয়াই ওয়াই দিকে, সেটা হচ্ছে পার্সেন্টেজ অফ রিটার্ন। তো সাপোজ লাইক হচ্ছে আপনি যখন যদি হচ্ছে আপনি একশো মিলিয়নের চেয়ে কম পরিমাণ যদি ইনভেস্ট করেন, তো আমাকে বলছে যদি একশো মিলিয়নের কম ইনভেস্ট করি আমার অ্যানুয়াল অ্যাট্রাকটিভ অ্যানুয়াল রিটার্ন যেটা সেটা আমি থার্টি পাই থার্টি পার্সেন্ট হচ্ছে আমি রিটার্ন পেতে পারি। আপনি যত হচ্ছে মানে ইনভেস্টমেন্ট যত বেশি পড়বে আপনার কি, এটা সাপোজ লাইক একটা প্রজেক্ট, এই প্রজেক্টে হচ্ছে আপনি প্রথমে একশো মিলিয়ন আপনার টোটাল হাতে আছে, আপনার সাপোজ লাইক হচ্ছে seven hundred fifty million dollar আপনার হাতে আছে। তো আপনার কাছে অনেক অপরচুনিটি আছে একটা প্রজেক্ট ইনভেস্ট করা, মাল্টিপল প্রজেক্ট ইনভেস্ট করা, এরকম অনেকগুলো অপরচুনিটি আছে যেটার কথা একটু আগে বললাম। এখন এমএআরআর টা কিভাবে সেট করি, যে যদি আমরা হচ্ছে এই প্রজেক্টটাই সেট করি, এখানে আমার লাগতেছে অ্যারাউন্ড ফিফটি মিলিয়ন ডলারের মতো ইনভেস্টমেন্ট লাগছে। সো এটাই এই প্রজেক্টে যদি করি আমি দেখা যাচ্ছে অ্যারাউন্ড থার্টি ফাইভ পার্সেন্ট হচ্ছে আমি এখানে কি পাবো, মানে হচ্ছে রিটার্ন পাবো। That's a good amount of return, so no doubt about that. But I am not contented about just only investing my fifty million dollar in in total of seven fifty million dollar. So আমি তো বাকিটুকু ইনভেস্ট করতে চাবো। তো আমি যদি হচ্ছে ওই গ্রাফটা করি যে আমি ইনভেস্টমেন্ট যত বাড়াবো আমার অ্যানুয়াল রিটার্ন কিন্তু কমতে থাকবে, কারণ রিটার্ন আপনারা পাচ্ছিলেন একটা fixed amount of return always পাবেন, প্রফিট তো আর বাড়তে থাকবে না, তাই না? মানে হচ্ছে ইনভেস্টমেন্ট বাড়বে, প্রফিট ওই অনুসারে যদি প্রোডাকশন ক্যাপাসিটি বাড়ে in that case that could increase, but if we consider our production is limited for a time being or, or, or that capacity, so our return will be the fixed amount of thing. So ওইটা হচ্ছে আপনি যত ইনভেস্টমেন্ট বাড়াবেন তত হচ্ছে annual rate of return actually হচ্ছে it will drastically change. So আমি যদি হচ্ছে এখন two hundred million dollar invest করি, our annual return can be thirty five percent, so it's dropping five percent to, uh, is it five yeah five percent drop of annual return. So আমি যদি four hundred million পর্যন্ত করি এভাবে টোয়েন্টি সিক্স পার্সেন্টেজ এরকম ভাবে যেটা যাচ্ছি লাস্টে হচ্ছে সেভেন ফিফটি পর্যন্ত যখন গেলাম তখন চোদ্দ পার্সেন্ট রিটার্ন আমরা পাই। আচ্ছা, এখন গেল একদিক গেল। এখন আরেকটা জিনিস হচ্ছে আপনার সাথে সাথে আসে, এই যে আমি ইনভেস্ট করছি, it cannot be our whole amount of money cannot be invested by me, right? So I don't have that amount of money. So there could be some policy I could take money from the market. So market যখন নিব সেটাকে বলছি আমরা ওই শেয়ার মার্কেট থেকে ইকুইটি ক্যাপিটালটা আমরা তুলে নিচ্ছি, অথবা I can take loan from the banks. তো আমি যখন ব্যাংক থেকে লোন নিব, so I have to pay certain amount of interest to the bank in every year annually, right? So the higher amount of loan I am taking from the bank, the interest rate will be higher. So total percentage of interest will be higher, তাই না?
জি স্যার।
জি স্যার।
তো এটা এটা এই যে এই কার্ভটা হচ্ছে ইন্টারেস্টের কার্ভ, এই যে আমি হচ্ছে যত টাকা বেশি লোন নিচ্ছি তত হচ্ছে I need to pay. So এখানে হচ্ছে আমরা কোনটাকে হচ্ছে আমরা তাহলে হচ্ছে এমআরআর সেট করবো, আমার টার্গেট ভ্যালু কতটুকু সেট করবো। আমি দেখছি আমি যদি হচ্ছে মানে around seven hundred million dollar invest করি যে এই পয়েন্টে আমি এমআরআর পাই হচ্ছে কত, আমি সিক্সটিন পার্সেন্ট এমআরআর মানে আমি সিক্সটিন পার্সেন্ট রিটার্ন পাবো। আবার হচ্ছে তখন দেখা যাচ্ছে এর চেয়ে বেশি যদি ইনভেস্ট করি, এই যে এই এই বরাবর চোদ্দ পার্সেন্ট হচ্ছে আমি পাবো রিটার্ন, কিন্তু আমার দেখা যাবে কি তখন অ্যানুয়াল ইন্টারেস্ট আরো বেশি পে করতে হচ্ছে, তাই না?
জি।
জি স্যার।
তাইলে আমার এর আগের লিমিটটা কি এমআরআর হবে, যে পয়েন্টে গিয়ে হচ্ছে আমার আপনার অ্যাপ্রক্সিমেট কস্ট অফ ক্যাপিটাল আপনার আপনার হচ্ছে রিটার্নের চেয়ে বেশি হয়ে যাবে, ঠিক আগেরটা হচ্ছে আমার তাহলে কি minimum attractive rate of return, তাই না?
জি স্যার।
তাহলে এই চোদ্দ পার্সেন্ট আমি কখনো অ্যালাউ করতে পারবো না, তাই না? কারণ চোদ্দ পার্সেন্টেজ এখানে যদি যাই সেভেন ফিফটি মিলিয়নের মতো ইনভেস্ট করে ফেলি, আমি দেখছি এখান থেকে হচ্ছে I am getting around fourteen percent of annual return, but our interest rate is higher than that. So I need to pay much amount of interest rate compared to my annual return I'm getting, right? So I won't, I won't select that process, I won't select that investment. So the, our targeted return will be the previous one. So হচ্ছে এই যে এই পয়েন্ট যেখানে হচ্ছে যেটা আগের রিটার্নটাই হচ্ছে আমার minimum attractive rate of return, এর জন্য এটাকে বলছি মিনিমাম। ম্যাক্সিমাম কিন্তু you are getting thirty five percent. আমি হচ্ছে এখানে ফিফটি মিলিয়ন পর ইনভেস্ট করে হচ্ছে I could be contented, I will get thirty five percent of the annual rate of return. So that's not our minimum attractive rate of return. So minimum one is the the point when our annual cost of capital is crossing our annual rate of return, right? So the point, previous point of that. So this is sixteen is our actual M A R R or minimum attractive rate of return. বুঝতে পারলাম?
জি স্যার, বুঝতে পারছি।
আচ্ছা, তো এটা অনেক সময় কিন্তু আসবে যে এমএআরআর বলতে কি বুঝি, হার্ডেল রেট বলতে কি বুঝি, এমএআরআর আমরা কিভাবে সিলেক্ট করব। সো তখন কিন্তু আমাদের এরকম ইনভেস্টমেন্টের সাথে এরকম ফিগার এটা কিন্তু আমাকে বোঝাতে হবে যে কোন পয়েন্টে গিয়ে আমার এমএআরআর সিলেক্ট করা উচিত এবং এমএআরআর বলতে কি বুঝি, বুঝতে পারছি?
জি স্যার।
আচ্ছা, এখন যাই। এখন আমরা এখন থেকে আমরা যত কিছু বলবো, এই যে এগুলো সবগুলোকে এমএআরআর বলবো আমরা, পার্সেন্টেজ অফ I interest বলবো না, এমএআরআর বলবো এখন থেকে। আচ্ছা, তো এ প্রথম জিনিসটা হচ্ছে কি, প্রফিটেবিলিটি কিভাবে চেক করা যায়, সেটাকে প্রেজেন্ট ওয়ার্থ মেথড আমরা বলতে পারি। So P W method, present worth method, এটা নাম দেখে আপনারা বুঝে গেছেন যে এ আমি যদি একটা কোনো প্রজেক্টে ক্যাশ ফ্লো থাকি, সেটাকে কমপ্লিটলি কিসে কনভার্ট করতে হবে?
পি তে কনভার্ট।
পিতে কনভার্ট করতে হবে, এই যে পি নটে কনভার্ট করতে হবে, যেখানে টাইম ইকুয়াল টু জিরো। তো আমি এখানে ডিসিশন নিব কিভাবে? যদি present worth greater than zero হয়, ইন that case আপনি হচ্ছে এই বিজনেসটা হবে প্রফিটেবল, মানে হচ্ছে এটা আপনাকে একটা সার্টেন অ্যামাউন্ট অফ প্রফিট দিবে, এটা লসে চলবে না। তো এটি হচ্ছে প্রেজেন্ট ওয়ার্থ। খুবই সিম্পল একটা concept, present worth, annual worth and future worth, তিনটারই একদম সিম্পল কনসেপ্ট। সেটা হচ্ছে কি, আমার এই ওর্থ গুলা আপনার হচ্ছে গ্রেটার দেন ইকুয়াল জিরো হতে হবে। So if the project will be feasible if our present worth is greater than equal zero. Greater than equal zero মানে কি? আপনার সমস্ত ক্যাশ ফ্লো, এখানে তো আপনি ইনভেস্ট করছেন, সো সমস্ত ক্যাশ ফ্লোতে যদি হচ্ছে আমরা প্রেজেন্ট ওর্থে নিয়ে আসি, তার মানে at the time equal to zero I am just investing my amount of my total money. So ওই পয়েন্টেও যদি আমরা হচ্ছে সব কনভার্ট করি, so there will be some extra flow of money. So এটা হচ্ছে আমার প্রফিট হিসেবে থাকবে, তার মানে হচ্ছে আমার প্রজেক্টটা ফিজিবল থাকবে। তো আমার মেইন টার্গেট কি হবে? যখনই আমরা প্রজেক্ট পাবো, আমরা প্রেজেন্ট বের করলাম, if it is greater than zero, our project is feasible. That's the bottom line decision. ঠিক আছে?
জি স্যার।
এবং এই ডিসকাউন্ট রেটটা কি হবে? M A R R, minimum attractive rate of return, ওই পার্সেন্টেজ দিয়ে আমরা হচ্ছে প্রেজেন্ট ওয়ার্থে কনভার্ট করতে হবে। তো এখানে হচ্ছে যদি আমরা ইকুয়েশনটা দেখি, এটা আমরা আগেই দেখে ফেলেছি কিভাবে করে সবগুলাকে প্রেজেন্ট ওয়ার্থে নিয়ে আসা। তো এখানের জন্য এই যে প্রেজেন্ট ওয়ার্থ I পার্সেন্টেজে লেখা আছে, সো প্রত্যেকটাকে হচ্ছে আমরা কিসে কনভার্ট করলাম? প্রেজেন্ট ওয়ার্থে নিয়ে আসলাম। মানে বেসিক্যালি এখানে হবে এফ নট, তারপর এফ ওয়ান কে যদি নিয়ে আসি, সেটা হবে F one one plus of I to the power of minus one হবে, তাই না? কারণ হচ্ছে প্রেজেন্ট ওয়ার্থের সাথে ফিউচার ওয়ার্থের রিলেশন আমরা জানি one plus of I to the power of n a হিসেবে থাকে।
জি স্যার।
এরপরে হবে আমার কত? F two one plus of I to the power minus two, এরকম ডট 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 করে যেতেই থাকবে আমরা যতগুলো এখানে এফ এন পর্যন্ত যাবে। তো এটা কমপ্লিট সাম করতে হবে, তাহলে এটি হচ্ছে আমার নেট প্রেজেন্ট ওয়ার্থ। তো এই যে এখানে বটম লাইন ডিসিশন বললাম, এই যে ডিসিশন রুল, যদি প্রেজেন্ট ওয়ার্থ এট এমএআরআর, মানে হচ্ছে ডিসকাউন্ট রেট এমএআরআর হতে হবে must be, if M A R R greater than zero হয়, the project is economically justified, so we, we, we can invest on the project. কিন্তু যদি এটা greater than equal zero না হয়, less than zero হয়, তখন
ফিজিবল হবে না।
ফিজিবল হবে না।
তাহলে তো লস।
এটাই তার মানে হচ্ছে কি, এটা আসলে লসে চলবে প্রজেক্টটা। প্রেজেন্ট ওয়ার্থে আমার নেগেটিভ ভ্যালু দেখাচ্ছে মানে কি, ওই প্রজেক্টটা আসলে আমার ফিজিবল হবে না টাইম হরাইজন। আমি যদি এক বছর পর্যন্ত চিন্তা করি, আলটিমেটলি আমাকে সেটা হচ্ছে আমার প্রফিটে চলবে না।
বুঝতে পারলাম?
জি স্যার।
তো ফিউচার ফিউচার ওয়ার্থের কনসেপ্ট সেরকম। এটা হচ্ছে তো আমি আরেকটা এটা মনে হয় দেখাতে ভুলে গেছি, এই যে লেখা কিভাবে হচ্ছে একটা পার্টে লিখতে হয়। যেমন আপনি মনে করেন হচ্ছে যে প্রেজেন্ট ফিউচার ওয়ার্থের সাথে প্রেজেন্ট ওয়ার্থের রিলেশন কি? One plus of i to the power of n। এটাকে আরেক ফরম্যাটে আমরা লিখি, সেটা হচ্ছে সাপোজ লাইক হচ্ছে এফ ইকুয়াল টু আমরা লিখি পি, ফিউচার ওয়ার্থ বের করতে হবে, প্রেজেন্ট ওয়ার্থ দেওয়া আছে, I percentage and N. এই যে এই স্টেটমেন্টটা দেখলাম, এটা বোঝাচ্ছে আসলে পি এর সাথে মাল্টিপ্লাইড হিসেবে কারা থাকবে, ওই ফ্র্যাকশনটা। এই যে যেখানে এই যে মাল্টিপ্লাইড হচ্ছে one plus of i to the power of n, এই জিনিসটাকে আমরা এইভাবে লিখি। এখানে যেটা উপরে থাকে সেটা বোঝাচ্ছে যেটা বের করতে হবে। আমি বের করতে চাচ্ছি ফিউচার ওয়ার্থ। আমাকে ভ্যালু কোনটা দেওয়া আছে? আমাকে ভ্যালু দেওয়া আছে প্রেজেন্ট ওয়ার্থ বা পি এর value i percentage comma n, এভাবে এক্সপ্রেস করতে হয়। ইন এ সিমিলার ম্যানার আমি যদি হচ্ছে প্রেজেন্ট ওয়ার্থ চাইতাম, যে প্রেজেন্ট ওয়ার্থ কত, তখন আমি লিখতাম এইভাবে P equal to F, P বের করতে হবে, এফ দেওয়া আছে, I percentage of N. মানে কি, এটা এফ এর সাথে মাল্টিপ্লাইড অবস্থায় কে থাকবে? আমার ফিউচার ওয়ার্থের ভ্যালু দেওয়া আছে, প্রেজেন্ট ওয়ার্থ বের করতে হবে ওয়ান প্লাস অফ এন। তাই এটার মান কত হয়? F divided by one plus of i to the power of n, তাই না? এভাবে নর্মালি আমরা লিখি, এটি কনভিনিয়েন্ট ওয়ে লেখা। তো আমি যদি হচ্ছে আমরা পরে এটি ইউজ করতে থাকবো বারবার আর কি। তো এখন যদি আমরা ফিউচার ওয়ার্থে যাই, এটা হচ্ছে এক্স্যাক্টলি সিমিলার। আমরা হচ্ছে সমস্ত হচ্ছে ক্যাশ ইনফ্লো এন্ড আউটফ্লোকে কোন পয়েন্টে নিয়ে আসবো? এন্ড পয়েন্টে নিয়ে আসবো i percentage of discount rate use করে। So this is our writing. So future worth equal to present worth, মানে যদি প্রেজেন্ট ওয়ার্থ দিয়ে করে ফেলেন এটা কোনো সমস্যাই নেই, আপনি present worth, annual worth, future worth যে কোনোটাই করতে পারেন। সো আমরা হচ্ছে এভাবে হচ্ছে নিয়ে আসতে পারি। তো ফিউচার ওয়ার্থকে কি নেওয়া, সবগুলাকে এন্ড পয়েন্টে নিয়ে যাওয়া, এগুলো আমরা জানি। এখানেও decision exactly similar. If the future worth is greater than equal zero, so it is economically justified. If it is less than zero, then our project is not feasible. এখন যদি অ্যানুয়াল ওয়ার্থের দিকে তাকাই, অ্যানুয়াল ওয়ার্থ মানে অ্যানুইটিতে কনভার্ট করা, তাই না? মানে হচ্ছে আপনার প্রেজেন্ট ওয়ার্থ, ফিউচার ওয়ার্থ বা সমস্ত ক্যাশ ফ্লো দেওয়া আছে, you just convert it to the annuity. So এইটাই হচ্ছে কথা, এবং এটারও কনসেপ্ট একই রকম। যদি হচ্ছে annual worth greater than equal zero হয়, সেটা হচ্ছে আপনার প্রজেক্ট ফিজিবল হবে। তো অ্যানুয়াল ওয়ার্থ হচ্ছে আরেকটা সোজাভাবে আমরা এক্সপ্রেস করতে পারি। সাপোজ লাইক our হচ্ছে ইয়ে কি জানি ক্যাশ ফ্লো হচ্ছে এরকম, এখানে হচ্ছে পি আছে জিরো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এখানে হচ্ছে আপনার একটা ক্যাশ ফ্লো আছে। প্রতি বছর বছর হচ্ছে আপনি এখানে কিছু এক্সপেন্সেস পাচ্ছেন, সরি রেভিনিউ পাচ্ছেন। উপরের দিকে যেহেতু আঁকলাম এটা রেভিনিউ, আর প্রতি বছর কিছু এক্সপেন্সেস আছে প্রতি বছর বছর। এটা যদি অ্যানুয়াল ওয়ার্থে কনভার্ট করি, অ্যানুয়াল ওয়ার্থ মানে কি হবে তাহলে? প্রতি বছর একটা হচ্ছে অ্যানুয়াল ওয়ার্থ, তার মানে হচ্ছে রেভিনিউ মাইনাস এক্সপেন্সেস মাইনাস এই যে পি কে কি করতে হবে, পি কে হচ্ছে অ্যানুয়ালি ভাগ করে দিতে হবে, এবং এই যে ফিউচারে যেটা আমি পাচ্ছি স্যালভেজ গুলো, সেটাকে আবার কি অ্যানুয়ালি ভাগ করে দিতে হবে না যদি অ্যানুয়াল ওয়ার্থ করতে চাই?
জি স্যার।
তার মানে কি? হ্যাঁ, এটাকে তাহলে আমরা লিখতে পারি পি যেহেতু নেগেটিভ, এটা নেগেটিভ দিকে আসবে। পি পি কে হচ্ছে আমরা কিসে কনভার্ট করবো? অ্যানুইটিতে ভাগ করতে হবে, তাই না? তার মানে অ্যানুইটি বের করতে হবে, প্রেজেন্ট ওয়ার্থ দেওয়া আছে I percentage of N plus এই এফ কে ফিউচার ওয়ার্থ কে আমার বের- বা স্যালভেজ ভ্যালু বলেন, যেটাই বলেন, এটাকে স্যালভেজ ভ্যালু লিখি, এস লিখি, তাহলে হচ্ছে সুবিধা হবে। এস লিখি। এস কে ভাগ করতে হবে আমাকে প্রতি বছর আকারে অ্যানুইটি আকারে ভাগ করে দিতে হবে। তার মানে এটা পজিটিভ উপরের দিকে আছে। তো এস দেওয়া আছে, আমাকে অ্যানুইটি বের করতে হবে I percentage of N. এগুলো তো রিলেশন জানি, অ্যানুইটির সাথে হচ্ছে present worth and future worth কি রিলেশন, সো ওই অনুসারে বসাবো। এই যে পার্টটুকু, এই পার্টটুকু বলে আমরা ক্যাপিটাল রিকভারি। আমি let's change our pen. যে এই যে পার্টটুকু, এই পার্টকে বলে আমরা ক্যাপিটাল রিকভারি। বেসিক্যালি এটা হচ্ছে ডেপ্রিসিয়েশন, এই যে কত টাকা আমরা ডেপ্রিসিয়েটেড করছি সেটাকে। তো এই যে ক্যাপিটাল রিকভারিকে আমরা হচ্ছে যে এভাবে লিখতে পারি, সেটা হচ্ছে যে কি, ইনভেস্টমেন্টকে আমরা অ্যানুইটি আকারে ভাগ করে দেওয়া এবং সেলভেজ ভ্যালুকে কিতে ভাগ করে দেওয়া? অ্যানুইটি আকারে ভাগ করে দেওয়া। তো এটি ক্যাপিটাল রিকভারিকে আমরা নর্মালি হচ্ছে আমরা এই যে ই আকারে লিখি যে অ্যানুইটি, এটা হচ্ছে ডেপ্রিসিয়েশন যেহেতু ইনভেস্টমেন্টকে এভাবে ভাগ করে দিলাম এবং হচ্ছে আমরা যখন অ্যানুইটি বের করব তখন হচ্ছে ওটা থেকে মাইনাস করতে হবে, মানে হচ্ছে ডেপ্রিসিয়েটেড ভ্যালুটুকু। বুঝতে পারছি?
জি স্যার।
আচ্ছা, এটুকু যদি বুঝি, চলেন আমরা একটা এক্সাম্পল করি। এক্সাম্পল করলে আমাদের ক্লিয়ার হয়ে যাবে যে জিনিসটা কি। এখানে যদিও করে দেওয়া আছে, আমরা হচ্ছে পুরাটা যে পড়ি। আচ্ছা, A piece of new equipment has been proposed by engineers to increase the productivity of a certain manual welding operation. The investment cost is twenty-five thousand dollars and the equipment will have a market value of five thousand dollars at the end of the study period of five years. আচ্ছা, অনেক কিছু পেয়ে গেলাম আমি, ইনভেস্টমেন্ট পেয়ে গেলাম, সেলভেজ ভ্যালু পেয়ে গেলাম, পাঁচ বছর পর কত টাকা হচ্ছে মানে আমাকে পে পাবো বিক্রি করে ওকে, এবং কত বছর চলবে সেটাও পেয়ে গেলাম, আট বছর চলবে। আচ্ছা, increase productivity attribute to the equipment to amount of eight thousand dollar per year of extra operating cost. তার মানে এটা যদি আমি নিয়ে আসি আমাকে, ও না না, এটা বলছে না না, ভুল, আবার পড়ি। ইনক্রিজ প্রোডাক্টিভিটি, আমি নতুন মেশিন আনতে যাচ্ছি যেটা প্রোডাক্টিভিটি বাড়াবে, সেটা কি বললো? Increase productivity attribute to the equipment will will amount of eight thousand dollars per year after extra operating cost has been subtracted from the revenue generated by the operational production. মানে এই যে নতুন ইকুইপমেন্ট আমি নিয়ে আসছি, সেটা নিয়ে আসলে আমার আট হাজার ডলার বেঁচে যাবে আদার, যেটা হচ্ছে আগে অনেক মেনটেনেন্স কস্টে ব্যয় হতো। তার মানে এটি কিন্তু একটা পজিটিভ জিনিস, তাই না? আট হাজার ডলার বেঁচে যাচ্ছে প্রতি বছর।
জি স্যার।
জি স্যার।
তো আমাকে এটা বললো এই যে if the এখানে ওরা ক্যাশ ফ্লো ডায়াগ্রাম দিয়ে দিয়েছে, কিন্তু আপনাদের পরীক্ষাতে দেওয়া থাকবে না, ক্যাশ ফ্লো নিজেদের বানাতে হবে। If the firm's M A R R is twenty percent per year, this proposal sound one, তার মানে কি প্রপোজালটি ভালো কিনা। Use the present worth method, also use future worth annual. Normally পরীক্ষায় বলবে না যে প্রেজেন্ট ওয়ার্থ দিয়ে করেন বা ফিউচার ওয়ার্থ দিয়ে করেন, whatever the case is, it's completely up to you what method you are মানে you are trying to select. মানে এটা হচ্ছে প্রেজেন্ট ওয়ার্থ দিয়ে করতে পারেন, ফিউচার ওয়ার্থ দিয়ে করতে পারেন, অ্যানুয়াল ওয়ার্থ দিয়ে করতে পারেন, এটা কমপ্লিটলি আপনার স্বাধীনতা, unless otherwise it is specified যে অমুক মেথডে করো, আদারওয়াইজ হচ্ছে আপনি যা খুশি তাই করতে পারেন। তো এই যে প্রোডাক্টটার কথা বললো, একটা নিউ প্রোডাক্ট, সেটা আমি হচ্ছে ক্যাশ ফ্লো ডায়াগ্রাম এখানে আঁকলাম। আমাকে বললো পাঁচ বছর হচ্ছে service life, so I draw the time horizon. Our investment cost is twenty-five thousand dollars. Our salvage value at the end of the five year is five thousand dollars, and we are saving around of eight thousand dollars per year. So it's a positive value. So this is our annual cash flow diagram. So আমরা যদি হচ্ছে সলিউশনের আগে আমরা তাহলে এটা হচ্ছে আমরা বের করতে যে এই প্রোডাক্টটা কি ফিজিবল কিনা, solve with the present method. Present ওয়ার্থে যদি হয়, এটা হচ্ছে কি হবে বলেন তো, মাইনাস টোয়েন্টি ফাইভ থাউজেন্ড, আমরা শুধু কে দিয়ে লিখছি, টোয়েন্টি ফাইভ কে প্লাস এই যে সবগুলো আট হাজার গুলো, এগুলো কি আকারে আছে এখানে দেখি বোঝা যাচ্ছে কি আকারে আছে, অ্যানিউটি আকারে আছে।
অ্যানুইটি আকারে আছে।
এই তো তাই আমরা যদি লিখি এটা এইট থাউজেন্ড হচ্ছে অ্যানিউটি, আমরা কে দিয়ে লিখছি, তার মানে প্রেজেন্ট ওয়ার্থ বের করতে হবে, অ্যানিউটি দেওয়া আছে, ইন্টারেস্ট রেট হচ্ছে টোয়েন্টি পার্সেন্ট, আর কত বছর এখানে
পাঁচ বছর।
পাঁচ বছর, আচ্ছা লিখলাম, কমা হচ্ছে পাঁচ, প্লাস এই স্যালভেজ ভ্যালুকে কি নিয়ে আসতে হবে, এই জিরো পয়েন্টে নিয়ে আসতে হবে, তার মানে this is the future value, we want to convert in the present value. So five K এটা প্রেজেন্ট ওয়ার্থে নিতে হবে, ফিউচার ওয়ার্থ দেওয়া আছে twenty percent and five years. আচ্ছা এখন এটা যদি আমরা লিখি minus twenty five plus present ওয়ার্থের সাথে অ্যানিউটি রিলেশন কি, আমরা জানি present worth equal to annuity one plus of five to the power one, আর এটা তো ইজি, এটা হচ্ছে five one plus of five to the power of হচ্ছে ফাইভ। এন না লিখে ফাইভ লিখি, এন তো অলরেডি জানেন আপনারা, এখানে n greater than equal zero, that means the the equipment is economically viable or feasible, or the investment of this equi uh, equipment is economically justified. Either way আপনার এভাবে লিখতে হবে।
তো পরে হচ্ছে এখানে আপনার প্রেজেন্ট ওয়ার্থ, ফিউচার ওয়ার্থ এগুলো দিয়ে হচ্ছে সলভ করছে, তিন ভাবেই সলভ করে দেখিয়েছে এটা আপনার ভায়াবল। যেমন হচ্ছে ফিউচার ওয়ার্থ দিয়ে এটা সলভ করছে, সেটা দেখছে আপনার ফিউচার ওয়ার্থ আসলে দু হাজার চব্বিশ, এটা গ্রেটার দেন ইকুয়াল জিরো, তার মানে সেম কন্ডিশন। এটা অ্যানুয়াল ওয়ার্থে করলো, যে ক্যাপিটাল রিকভারি দিয়ে অ্যানুয়াল ওয়ার্থে করলো, সেটা পেলো তিনশো চোদ্দ, মানে প্রতি বছর তিনশো চোদ্দ টাকা আপনার হাতে থাকবে। তো এখানেও annual worth is greater than equal zero, তার মানে প্রজেক্ট কি?
Feasible sir, লাভজনক।
Feasible.
ফিজিবল। এইটুকু বুঝতে পারছি সবাই?
জি স্যার।
আচ্ছা, তো এইভাবে আমরা হচ্ছে নর্মালি হচ্ছে আমরা বের করি একটা প্রজেক্ট ফিজিবল তার নাকি ইনফিজিবল, এই জিনিসটা বের করি। এটা হচ্ছে present worth, annual worth and future worth দিয়ে। আপনি যেভাবেই করেন, আপনি প্রেজেন্ট ওয়ার্থটাকে বের করতে পারেন, তারপর অ্যানুয়াল ওয়ার্থে কনভার্ট করে নিতে পারেন, অ্যানুইটি আকারে ভাগ করতে পারেন, অথবা ডাইরেক্টলি ক্যাপিটাল রিকভারি করে আপনার রেভিনিউ মাইনাস এক্সপেন্সেস করলেই হচ্ছে বের হয়ে যাবে। সো এইভাবেও করা যায়, it's all up to you, আপনি হচ্ছে কিভাবে করবেন আর কি।
পরীক্ষা থেকে স্যার স্পেসিফাই করা থাকবে যে এই মেথডই করেন?
হ্যাঁ, হুম,
স্যার, পরীক্ষা থেকে উল্লেখ করা থাকবে যে এই মেথডে করতে হবে বা
না, এটি আমি বললাম, মানে পরীক্ষাতে ওইভাবে স্পেসিফাই দেওয়া থাকবে না, পরীক্ষা জানতে চাইবে প্রজেক্টটা ফিজিবল কিনা। তো এটা আপনার উপর ডিপেন্ড করবে আপনি কিভাবে হচ্ছে সলভ করতে চান। যদি না বলে দেওয়া থাকে একদম স্পেসিফিক্যালি, আচ্ছা এই যে এটা প্রেজেন্ট ওয়ার্থে সলভ করো বা হচ্ছে ওরকম করো, যদি বলে না দেওয়া থাকে ইন that case হচ্ছে এটা কমপ্লিটলি আপনার উপর, আপনি যে মেথডে আপনার কমফোর্টেবল লাগে এই মেথডেই সলভ করবেন। আচ্ছা, আজকে
স্যার, এমন কি কিছু আছে যে মানে এরকম কন্ডিশন থাকলে এই মেথডে সহজ হয়?
আহ, না, এখানে আসলে কি তিনটেই খুব সোজা, এখানে আসলে সোজা কঠিন না আর কি। এখানে মানে এইটা এই ম্যাথের জন্য তিনটেই সোজা। আমরা পরে দেখবো আরো কিছু ম্যাথ আসবে যেখানে হচ্ছে আমাদের কিছু প্রভিশন নিতে হয়, আমি বলে দিব যে ওটার জন্য ওই মেথডে করলে সুবিধা হবে। এ- এটা তো প্রথম দিকের জিনিস, এখানে এই তিনটা জিনিস দিয়ে মানে তিনটে ইজি আর কি। এখন নর্মালি সবাই প্রেফার করা হয়তো বা প্রেজেন্ট ওয়ার্থ, কেউ কেউ প্রেফার করে ফিউচার ওয়ার্থ, এটা কম্পিটিশনের উপর ডিপেন্ড করবে। অ্যানুয়াল ওয়ার্থ হচ্ছে অনেক সময় আহ, মানুষ ভুল করে, তারপরে অ্যানুয়াল ওয়ার্থ এটার জন্য অ্যাটলিস্ট কম্পারেটিভলি ইজিয়ার। আমরা তো এখনো এত ডিটেলসে যাইনি, তারপর দেখবো আমরা তাও মাল্টিপল যখন অল্টারনেটিভ কম্পেয়ার করব তখন ওখানে বলে দেবো যে অ্যানুয়াল ওয়ার্থ দিয়ে করা বেটার বা প্রেজেন্ট ওয়ার্থ দিয়ে করা বেটার, সোজা হবে অঙ্ক, ওগুলো আমরা বলবো। বাট এটার জন্য আসলে তিনটেই হচ্ছে ইজি, যার যেটা মনে হয় আর কি। তো ঠিক আছে, আজকে এই পর্যন্ত নয়, আজকে দেরি করবো না, আমার মাথা ব্যথা করতে পছন্দ। যাই হোক, আমি হচ্ছে আরো কিছু ক্লাস নিবো, আপনাদের রবিবার বন্ধ আছে, তো রবিবারে ক্লাস নিবো। এই চ্যাপ্টার গুলো এখন হচ্ছে তাড়াতাড়ি যাবে, কারণ হচ্ছে এটা বেসিক পার্ট গুলো শেষ, তো এগুলো আমার হচ্ছে তাড়াতাড়ি সলভ হয়ে যাবে আর কি, প্রবলেম নেই। আইআরআর, ইআরআর, তারপর হচ্ছে আমরা ইয়ে দেখবো আর কি, অ্যানুইটি কি বলো ওই কি বলে ওটাকে আপনার ওই পেব্যাক পিরিয়ড দেখবো। তারপর হচ্ছে পেব্যাক পিরিয়ড দেখলে এই চ্যাপ্টার শেষ। তো এখানে হচ্ছে এখান থেকে অনেক ম্যাথ করা যায়। তো হচ্ছে এই জিনিসগুলো আমি তো বললাম, আপনার এক্সাম্পল হচ্ছে প্রচুর ম্যাথ আছে, আপনারা দেখবেন। ও ভালো কথা, অ্যাসাইনমেন্ট দিয়ে দিই। অ্যাসাইনমেন্ট হবে আপনার হচ্ছে এই যে আমি যা যা করাচ্ছি, এখন কিন্তু বড় বড় ম্যাথ শুরু হয়ে যাচ্ছে আস্তে আস্তে। তো আমার সাথে সাথে আমি যে যে চ্যাপ্টারটা পড়া শুরু করবো, যেমন আমরা এখন সিঙ্গেল প্রজেক্ট, একটা প্রজেক্ট আছে, সেটা ইকোনমিক্যালি ভায়াবল কিনা সেটা আমরা বের করছি। সো এই প্রজেক্ট গুলোর সাথে অ্যাসোসিয়েটেড যে আপনার হচ্ছে আপনার টার্ম ফাইন্যান্সের যে প্রশ্নগুলো আসছে সেটা করতে থাকবেন, আমার সাথে সাথে থাকবো। তো আপনাদের হচ্ছে এই আহ, কি জানি অ্যাসাইনমেন্ট হবে এগুলোর উপর। সো অলরেডি অনেকটুকু করে আসছে, আপনারা অ্যাসাইনমেন্টের কাজ শুরু করতে পারেন, প্র্যাকটিস আর কি। এগুলাতে আসছে প্রচুর ম্যাথ আসে এগুলা থেকে। সো আপনারা আস্তে আস্তে শুরু করেন, বুঝতে পারছি?
ঠিক আছে।
আচ্ছা।
Yes sir.
আচ্ছা।